সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজা কর্ণোপযোগী গাভী গরু বাঁধা আছে। আর সামনে দেখছি আমরা ইউনুস চাচাকে, গরুর কিন্তু পরিচর্যা করছেন উনি। কিছু কিছু গরুর শরীর কিন্তু এখনও ভিজে, মানে সবেমাত্র হয়তোবা এখানে এসে পৌঁছেছে। আমরা একটু শুরুতে কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আসলাম।
আচ্ছা, কয়টা আজকে আছে?
আজকে আছে 7টা।
60টা। কিছু কিছু শরীর ভিজা, কি ধুয়ে দিচ্ছেন?
বিজা এগুলো মানে গোবর টোবর গাড়িতে ডাইরেক্ট আনলাম তো, গোবরে নেটে বেটা হয়ে গেছে, এগুলো ধুই দিলাম
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে দিলেন কিছু কিছু। তাহলে 7 পিস গরুর একটা প্যাকেজ, সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে।
একটা প্যাকেট একদম ঠিকঠাক।
আচ্ছা, এগুলো ফ্যাটেনিং হতে কতদিন সময় লাগবে বলেন তো?
এইগুলো মনে করো 2.5 মাস সময় লাগবে, 75 দিন, 75 দিন হয়ে যাবে, হয়ে যাবে।
75 দিনে মানে ফ্যাটেনিং হয়ে যাবে, ফুলফিল। ফ্যাটেনিং হলে পার গরুতে কতটুকু করে গোস্ত আসবে?
এগুলো মনে করো 3 মণ সব পার হবে, সব বড় গরু 3 মণ পার হবে।
কতটুকু? 3 মণ পার হবে, মানে সেট টেট সব সহ নাকি?
হ্যাঁ, 3 মণ পার হবে, সব মিলে 3 মণ পার হবে।
আচ্ছা আচ্ছা। আর এখন শরীরে গোস্ত কেমন কি আছে?
এখন শরীরে মনে করো 2 মণ আছে।
এখন 2 মণ হবে, মানে সেট টেট সহ সব মিলিয়ে।
হ্যাঁ, এখন 2 মণ সব মিলে, সব মিলে এক জায়গায়।
আচ্ছা, বাজারের কি অবস্থা বলেন?
বাজারে আছে মোটামুটি কেনার মতন আছে, দাম একটু বাড়তির মুখে, এখন বাড়তির মুখে।
মোটামুটি বাড়তির মুখে। আচ্ছা, আমাদের দেখান তো, এটা 1 নাম্বার বলেন।
এটা 1 নম্বর নতুন জন্ম, একদম দেশি।
দেশি, দেশি জাতের, নতুন জন বয়স।
এটা নতুন জন্ম, এটা দেখেন চামচা আর বডি দেখেন, বডি চওড়া বডি গরু, মাথা খুব মোটা।
হ্যাঁ হ্যাঁ, চওড়া বডি, সুস্থ সবল আছে, তলা আছে।
এই দেখেন তোলা, সুস্থ সবল তোলা দেখেন, তোলা আছে।
1 নাম্বার, দেশি জাতের,
এটা 1 নম্বর, একদম দেশি নতুন জন্ম, একদম নিখুঁত, একদম নিখুঁত বডি, চওড়া বডি গরু।
নিখুঁত মানের, একদম নিখুঁত। সিরিয়ালের প্রথম নাম্বার, চওড়া বডি গরু না, 1 এটা।
এটা
আচ্ছা, 2 নাম্বারটা দেখান, চলেন। 1 দেখলাম আমরা, 2 নাম্বার এটা, এটা সম্বন্ধে বলেন।
এটা 2 নম্বর। এটা 4 দাঁতের পর 6 দাঁত হচ্ছে,
এটা 4 দাঁতের উপরে 6 দাঁত হচ্ছে, সিরিয়ালের 2।
6 দাঁত হচ্ছে। এটা 2 নম্বর গরু, একদম দেশাল, শিং মাথা কান একদম দেশাল।
এটা দেশাল জাতের। হ্যাঁ, শিং মাথা কান সব ঠিকঠাক আছে।
হ্যাঁ দেখেন বাচ্চা চলে তোলা দেখেন, বেশ।
হ্যাঁ ঠিক আছে,
যদি আমি বাচ্চা নেবো, বাচ্চাও নিতে পারবে, বাচ্চাও নিতে পারবে।
কেউ চাইলে বাচ্চা নিতে পারবে। সিরিয়ালের 2 নাম্বার।
যেখানে গেছে তাড়াতাড়ি হবে ওইটাই আর কি আমরা বলি।
হ্যাঁ,
যদি কয় যে আমি বাচ্চা নেবো তাও নেওয়া যাবে, একদম দেশাল, ঠিকঠাক দেখেন তোলা, প্রত্যেক গরুরে তোলা আছে, তোলা আছে, কম্বল আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা দেশাল, ঠিকঠাক আছে। হ্যাঁ, না ঠিক আছে, তলা আছে। আচ্ছা আচ্ছা, 2 নাম্বার।
এটা দেখেন কম্বল আছে কত বড়।
2 এটা।
এটা 2 নম্বর,
চলেন 3 নাম্বারটা দেখান।
এটা 3 নম্বর। এটা 6 দাঁত হচ্ছে,
3 নাম্বার, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে, চামচুচা খুব ঢিলা না, বডি খুব বড় দেখেন, চওড়া বডি, একদম গোড়া আগাল এক সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক শিং মাথা দেখেন, সব একুরেট।
হ্যাঁ, সিরিয়ালে 3, একটু জোরে বলিয়েন।
এটা 3 নম্বর, এটা 3 নম্বর, 6 দাঁত বস।
হ্যাঁ হ্যাঁ, তলা টলা সব কিছু ঠিক আছে।
এখন এই তোলা দেখেন, সব একদম ওকে আছে।
3 এটা, সুস্থ সবল।
এটা 3 নম্বর, সুস্থ সবল গরু। এখন আইলো কতগুলো মনে করো গোবর পড়ছে, এইগুলো একটু ধুই দিলাম, ওই জন্য কতগুলো বেশি গেছে, এখন তো আর শুকার সময় নেই।
হ্যাঁ, আচ্ছা, 3 এটা।
এটা 3 নম্বর। এই দেখেন গরু, গরু সব বড় গরু, এই দেখেন সব গরুর তোলা আছে,
3 নাম্বার এটা। তার পাশে এটা 4। হ্যাঁ, 4 নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটা 4 নম্বর। এই দেখেন চামচটা, এটা 6 দাঁতের পর জোয়ান হচ্ছে আর কি, জোয়ান হচ্ছে।
এটা 6 দাঁতের পরে জোয়ান হচ্ছে, সিরিয়ালের 4 নাম্বার।
এটা 4 নম্বর, একদম তো সালা দেখেন তোলা, তোলা দেখেন একদম সব ঠিকঠাক।
এটা একটা দেশাল, হ্যাঁ ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক, দেশি জাতের বড় গরু।
গরু খুব বড় গরু, একদম দেশি গরু, একদম বড় বডি, একদম বড় বডির গরু, দেশের ভিতরে একদম বড় জাতের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি জাতের বড় জাতের। 4 এটা। তারপর সেটা 5।
এটা 5 নাম্বার,
হ্যাঁ
একদম তোলা মোলা খুব সুন্দর, চামচা খুব সুন্দর, একদম চামচা খুব পাতলা।
হ্যাঁ হ্যাঁ, পাতলা,
খালি সার বাচ্চা তো খালি দুধ খাইছে, দুধ খাই একদম চেয়ারমেটাই দিচ্ছে।
দুধ খাইছে, বাচ্চার গাভীর অবস্থা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ, গাভীর অবস্থা খারাপ হয়েছে।
আচ্ছা, সিরিয়ালের 5। সরাই দেন দেখি, সরাই দেন। এটা দেশাল জাতের 5 নাম্বার, ঠিকঠাক আছে তো?
একদম 5 নম্বর, এটা একদম ঠিকঠাক আছে।
মানে খাওয়ার রুচি আছে?
খাওয়ার রুচি আছে খুব।
খাওয়ার রুচি হলেই তো মোটামুটি ফ্যাটেনিং হয়ে যাবে না?
হ্যাঁ, খাওয়ার উচিত না থাকলে তো হবে না।
হ্যাঁ না ঠিক আছে। সিরিয়ালের 5 হচ্ছে এটা। এটা একটা দেশাল জাতের, ওকে।
একদম দেশাল গরু।
আচ্ছা, এটা 6, এটা সম্বন্ধে বলেন।
এটা 6 নম্বর, এটা 6 দাঁত দোষ, একদম দেশি গরু, দেখেন শিং মাথা, এক বস্তা ধরা গরু।
হ্যাঁ, দেশি গরু, গোস্ত ধরা গরু,
হ্যাঁ, এ দেখেন তোলা, প্রত্যেক গরুর তোলা আছে আজকাল গরু, প্রত্যেক গরুর মনে করো তোলা আছে।
প্রত্যেক গরুর তলা আছে। আচ্ছা, এটা হচ্ছে 6, এটা একটা দেশাল জাতের, হ্যাঁ
এটা 6 নম্বর, একদম দেশাল। এ দেখেন চামচা, একদম সোনার চোচা, যেখানে টানবেন এখানে বাদ গোস্ত ধরা আছে।
যেখানে টানা যায় সেখানে বাড়তি হয়,
এখনো মনে করো কোষাই অনুষ্ঠান পার্টি জবা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জবাই করতে পারবে। আর এটা সর্বশেষ 7,
এটা 7 নম্বর, এটা নতুন জন্ম, এটা নতুন জন্ম।
নতুন জন বয়স, সর্বশেষ 7।
এই দেখেন চামচা, একদম সোনার চোচা, একদম ঢিলা ঢালা, একদম পাতলা।
রসুনের চোচা মতো ঢিলা,
দেখেন তোলা, এই দেখেন তোলা, ওর খুব তোলা আছে।
একদম ঢিলা ঢিলা পাতলা। হুম হুম
এটা বাচ্চা কাটা গরু কারে বাচ্চা দুধ খাই গাইলাক শুকাই ফেলাইছে, তামান টানি খাইছে।
হ্যাঁ, চুকে ফেলেছে,
সাইওয়াল বাচ্চা বুঝে পারছেন না, খালি টানি খাচ্ছে দুধ।
হ্যাঁ টানি খাচ্ছে। সর্বশেষ 7 নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের, সর্বশেষ 7, নতুন জোয়ান বয়স, দেশি জাতের।
এটা সর্বশেষ 7 নম্বর। এ দেখেন তোলা, এই ভাষা দেখেন একদম নিখুঁত। হ্যাঁ, নতুন জন্ম, একদম দেশি।
আর এটা দেখলাম 6।
এটা 6 দাঁতের, 6 দাঁত।
হুম
এই দেখেন তোলা, এই তোলা দেখেন একদম একুরেট আছে।
হুম না ঠিক আছে, 6।
যেটা দেখাবো এইটা হবে।
এটা 5,
এটা 5 নম্বর, এটা 5 নম্বর,
5, এটা 4,
এটা 4 নম্বর,
4, এটা 3,
এটা 3 নম্বর,
3, এটা 2,
এটা 2 নম্বর। দেখার কম্বলটা দেখেন সাইওয়ালার মতো।
হ্যাঁ আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর,
তাহলে টোটাল গরু হচ্ছে 7 পিস, 7 পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
7 পিস, একটা প্যাকেজ,
আচ্ছা, এখন বলেন পার পিস রেট কত?
পার পিস সস্তা, একদম সীমিত, 36,600।
একদম সীমিত রেট, কত বলেন? 36,600 পার পিস।
হ্যাঁ, পার পিস।
আলাপ আলোচনার সুযোগ কি আছে?
সুযোগ না থাকার মতো না, মতো নেই না, হালকা পাতলা কিছু আইলে ছাড় দেওয়া হবে পার পিস।
না থাকার মতোই, মানে আহামরি খুব বেশি না, হালকা পাতলা কিছু। 36,600 টাকা পার পিস। আচ্ছা, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
আলাদা ফোনে হবে
দেন ফোন নাম্বার দেন।
01719 54 1727
01719 54 1727। তাহলে 36,600 টাকা পার পিস লটে টোটাল গরু হচ্ছে 7 পিস।
পার পিস। 7
যাদের পছন্দ হবে তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
নেবে।
তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।